ক্ষমতা আসলে গলা টিপে ধরব। আমার ওই কথাটা, প্রবাদ বাক্যটা মনে পড়েছে, বগলে ইট মুখে শেখ ফরিদ। নিজের পকেটের দুই পকেটে 39 জন ঋণ খেলাপি। এই দলের প্রধান বলছে আবার ক্ষমতায় গিয়ে তারা দুর্নীতির গলা টিপে ধরবে। এটি স্ববিরোধী বক্তব্য। দেশের জনগণ এই 39 জন ঋণ খেলাপি সহ এই দুর্নীতিবাজ দলটাকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা যে মায়ের পেটের উদর থেকে আসছি, সেই মা এবং বোনেরা যখন বিভিন্ন জায়গায় তারা দাওয়াতি কাজ করছে, তাদের উপর আঘাত করা হচ্ছে। আজকের এই জামালপুরবাসীকে সামনে রেখে বলতে চাই, যদি আর একটি আঘাত আসে, বাংলাদেশের 18 কোটি মানুষ এই বন্ধের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আসুন, আগামী 12 তারিখের নির্বাচনে দাঁড়িপাল্লা সহ 11 দলকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ি। এই আহ্বান আবেদন রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 11 দলীয় জোট জিন্দাবাদ।
সম্মানিত ভাই সব, এখন আমাদের ঘড়িতে 1টা 28 মিনিট। আমাদের পাশেই মসজিদ আছে। আমাদের প্রধান অতিথি ইতিমধ্যেই হেলিকপ্টার যোগে শেরপুর থেকে রওনা হয়েছেন, আকাশপথে আছেন। আমরা এখন নামাজের জন্য 10 মিনিটের বিরতি থাকবে।
নামাজ সবাই তো একসাথে পড়তে পারবো,
মসজিদের জায়গা সংকলন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হবে।
আপনারা মাঠে যারা আছেন তারা একটু অবস্থান করেন। আমরা 2টার মধ্যে প্রোগ্রাম শেষ করে আমরা নামাজ আদায় করব। মসজিদের মাঠে নামাজ হবে।
মাঠেই নামাজ হবে, মাঠ থেকে লোক ছাড়া যাবে না, মাঠেই নামাজ হবে।
আপনারা এখন 10 মিনিটের বিরতি থাকবে নামাজের জন্য।
অজু নাই।
আমরা উপস্থিত সামনে যারা আছি, কারো পক্ষে সম্ভব হলে নামাজ আদায় করতে পারেন মাঠে একটা অংশে, আর না হলে আমরা দুটোই একসাথে নামাজ পড়ব।
আসনের সংগ্রামী আমির মৌলানা আব্দুস সাত্তার, আমরা যার জন্য অপেক্ষা করছি, সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশের এই দেশ গড়ার রূপকার হিসেবে আমরা যাকে মনোনীত করতে যাচ্ছি, সেই প্রধান মেহমান dr Shafiqur Rahman ইতিমধ্যেই আমাদের মাঝে চলে আসবেন। নামাজের যেহেতু একেবারেই সময় সন্নিকটে, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমি আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই 11 দলীয় জোটের পক্ষ থেকে জামালপুর 1, 2, 3, 4, 5 সকল আসনে আমাদের 11 দলীয় জোটের পক্ষ থেকে দাঁড়িপাল্লার মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লাকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচনের পরে নির্বাচন শুরু করে নির্বাচনের শেষ পর্যন্ত, রেজাল্ট পর্যন্ত আমরা ভোট কেন্দ্রে থাকব। এই প্রতিশ্রুতি আমাদেরকে দিতে হবে। মন মানসিকতার দিক দিয়ে আমাদের সবল থাকতে হবে। সময় সব সময় আসে না, অনেক দিন পর আপনারা সময় পেয়েছেন ইসলামের বিজয়ের জন্যে। এই সময় যদি আমরা পিছিয়ে যাই তাহলে এই সময় আবার কবে আসবে, আমরা মাথা থাপড়াতে থাপড়াতে আমরা সব সময় পার করে দিয়ে দিব। এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা পুরা জামালপুর জেলাতেই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় দেখতে চাই। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এখন আমরা নামাজের জন্যে বিরতি, সবাই ইনশাআল্লাহ ওযু করে মসজিদে নামাজ পড়ব এবং যে যেখানেই পারি, আশেপাশে অনেক মসজিদ রয়েছে ইনশাআল্লাহ।
আমরা নামাজের সুযোগ আমরা দিব অবশ্যই।
ভাইকে হত্যা করলেও সারা বাংলার ঘরে ঘরে রেজাউল করিমের জন্ম নিয়েছে। তারা এক রেজাউল করিম ভাইকে খুন করে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এই জামালপুরের শহীদ রমজান আলী ভাইয়ের শহীদি ময়দান থেকে ঘোষণা করতে চাই, আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা ব্যালটকে বিজয়ী করার মাধ্যমে আমরা সেই শহীদের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার সেই উদাত্ত আহ্বান সবাইকে রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত, বালাসী ঘাট থেকে বাহাদুরাবাদ ঘাট পর্যন্ত যে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই রেল যোগাযোগ ইনশাআল্লাহ আবার পুনর্প্রতিষ্ঠা হবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, কাজে জাতীয়ভাবে ঘোষিত নীতিসহ জামালপুরের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য জামালপুরের রেল লাইনকে ডুয়েল রেল লাইনে পরিণত করার জন্য এবং অসংখ্য সমস্যা সমাধানের জন্য অতীতে আমরা দেখেছি গাল ভরা বুলি আওড়ানো হয়েছে আর টাকা পয়সা বিদেশে পাচার করা হয়েছে। ইনশাল্লাহ সত্যিকারের উন্নতির জন্য আসুন আগামী 12 তারিখে আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করে এই জামালপুর সদর 5 আসনে মৌলানা আব্দুস সাত্তার সহ জামালপুরের 5টি আসনে আমরা দাঁড়িপাল্লাকে বিজয়ী করি। জামালপুরে 1 আসনের প্রার্থী হিসেবে আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে এই ঘোষণা দিতে চাই, ইনশাআল্লাহ বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের মানুষ জামালপুর 1 আসনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।